ধুমধাম করে উদ্বোধন হয়ে গেল দীঘার জগন্নাথ মন্দির। পশ্চিমবঙ্গের পর্যটনে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন মানচিত্রে যোগ হলো আরও এক পর্যটন কেন্দ্র। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠবে দীঘার এই জগন্নাথ ধাম। আর ঠিক এই কথাটাতেই আপত্তি জানিয়েছেন উড়িষ্যাবাসীরা। এই জগন্নাথ ধাম শব্দটাতে তাদের ঘোর আপত্তি। তাদের দাবি শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম একটাই, আর সেটা হলো পুরী। কারণ এই পুরীর জগন্নাথ মন্দির রীতিমতো পৌরাণিক একটা স্থান। যতই যাগযজ্ঞ করে মন্দির প্রতিষ্ঠা হোক না কেন, পুরীর জগন্নাথ মন্দিরের মতো ঐতিহ্য আনা কোনোভাবেই সম্ভব নয় দীঘাতে। কিন্তু কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল পুরীর সেই জগন্নাথ মন্দির, আজ বরং সেই ইতিহাস নিয়েই আলোচনা করা যাক। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পুরীর জগন্নাথ মন্দির সমগ্র হিন্দু সম্প্রদায়ের কাছে এবং বিশেষ করে বৈষ্ণব ধর্মের কাছে অত্যন্ত পবিত্র একটা জায়গা। রামানুজাচার্য, মাধবাচার্য, নিম্বারকাচার্য, বল্লভাচার্য এবং রামানন্দের মতো অনেক মহান বৈষ্ণব সাধক এই মন্দিরের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। রামানুজ মন্দিরের কাছে ইমার মঠ প্রতিষ্ঠা করেন এবং আদি শঙ্কর গোবর্ধন মঠ প্রতিষ্ঠা করেন। চার শঙ্করাচার্যের অন্যতম আসন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসারীদের জন্য এর বিশেষ তাৎপর্য রয়েছে, যার প্রতিষ্ঠাতা চৈতন্য মহাপ্রভু দেবতা জগন্নাথের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং বহু বছর ধরে তিনি পুরীতেই বসবাস করেছিলেন। কিন্তু কবে প্রতিষ্ঠিত হলো এই মন্দির? কথিত আছে এই মন্দিরটা গঙ্গা রাজবংশের রাজা অনন্তবর্মন চোড় গঙ্গা দেব বারো শতক খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। তার বংশধর দ্বিতীয় নরসিংহদেবের কেন্দুপত্তন তাম্রশাসনের শিলালিপি দ্বারা কিন্তু এই তথ্য প্রমাণিত। অনন্তবর্মন মূলত একজন শৈব ছিলেন এবং এগারোশো বারো খ্রিস্টাব্দে উৎকল অঞ্চলে, বর্তমানে যেখানে মন্দিরটা অবস্থিত সেই জায়গা জয় করার পর তিনি বৈষ্ণব হয়েছিলেন। এগারোশো চৌত্রিশ থেকে এগারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের একটা শিলালিপিতে মন্দিরে তার অনুদানের উল্লেখ রয়েছে। এই মন্দিরের নির্মাণ কাজ এগারোশো বারো খ্রিস্টাব্দের কিছু পরে শুরু হয়েছিল বলে মনে করেন ঐতিহাসিকরা।
মন্দিরের ইতিহাস অনুসারে এটা অনঙ্গ ভীমদেব দ্বিতীয় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বিভিন্ন ইতিহাসে এগারোশো ছিয়ানব্বই, এগারোশো সাতানব্বই, বারোশো পাঁচ, বারোশো ষোলো বা বারোশো ছাব্বিশ হিসাবে নির্মাণের বছর উল্লেখ করা হয়েছে। এটা ইঙ্গিত দেয় যে মন্দিরের নির্মাণ সম্পন্ন হয়েছিল বা অনন্ত বর্মনের পুত্র অনঙ্গ ভীমের রাজত্বকালে এই মন্দিরটা সংস্কার করা হয়েছিল। মন্দিরের প্রাঙ্গণটা গঙ্গা রাজবংশ এবং সূর্যবংশী গজপতি রাজবংশ সহ পরবর্তী রাজাদের শাসনকালে আরও বিকশিত হয়েছিল। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মন্দিরে পূজিত দেবতার ত্রয়ী। মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহের মধ্যে সুদর্শন চক্র, মদনমোহন শ্রীদেবী এবং বিশ্বধাত্রীর মূর্তি সহ রত্নবেদী বা রত্নবেদীতে উপবিষ্ট এই তিন দেবতার মূর্তি খোদাই করা আছে, যা নিম কাঠের তৈরি। কিংবদন্তি অনুসারে প্রথম জগন্নাথ মন্দিরটা রাজা ইন্দ্রদ্যুম্ন ভরত ও সুনন্দের পুত্র এবং মহাভারত ও পুরাণে উল্লিখিত মালব রাজা দ্বারা নির্মিত হয়েছিল। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং অন্যান্য পুরাণে পাওয়া পৌরাণিক বিবরণ এবং পরবর্তীতে ওড়িয়া গ্রন্থে বলা হয়েছে যে ভগবান জগন্নাথকে মূলত বিশ্ববাসু নামে একজন সাভারের রাজা ভগবান নীলমাধব হিসাবে পুজো করেছিলেন। দেবতার কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন একজন ব্রাহ্মণ পুরোহিত বিদ্যাপতিকে পাঠালেন সেই দেবতাকে খুঁজে বের করার জন্য, যাকে বিশ্ববসু গোপনে একটা ঘন জঙ্গলে পুজো করতেন। বিদ্যাপতি অনেক চেষ্টা করেও জায়গা পেলেন না, কিন্তু শেষ পর্যন্ত তিনি বিশ্ববসুর কন্যা ললিতাকে বিয়ে করতে সক্ষম হন। বিদ্যাপতির বারবার অনুরোধে বিশ্ববসু তার জামাতাকে সেই তালাবদ্ধ গুহায় নিয়ে যান যেখানে ভগবান নীলমাধবের পুজো করা হয়েছিল। বিদ্যাপতি কিন্তু অত্যন্ত চতুর এবং বুদ্ধিমান ছিলেন। পথে যাওয়ার সময় তিনি সর্ষের বীজ মাটিতে ফেলে ফেলে যান। কয়েকদিন পর সেই বীজ অঙ্কুরিত হয়, যা তাদের পরে গুহাটা শনাক্ত করতে সাহায্য করেছিল। তাদের কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন অবিলম্বে দেবতাকে দেখতে এবং পুজো করার জন্য ওদ্রাদেশ, যেটা বর্তমানে ওড়িশা, সেখানে তীর্থযাত্রায় চলে যান। কিন্তু এখানেই দেবতারা অদৃশ্য হয়েছিল। ফলে রাজা হতাশ হলেন। এই সময় দেবতারা বালিতে লুকিয়েছিলেন। রাজা দেবতাকে না দেখে ফিরে না আসার জন্য দৃঢ় সংকল্প হয়ে নীল পর্বতে আমরণ অনশনে গেলেন। তখন তিনি একটি ঐশ্বরিক কণ্ঠস্বর শুনতে পান, তুমি তাকে দেখতে পাবে। এরপরে রাজা একটা ঘোড়া উৎসর্গ করেন এবং বিষ্ণুর জন্য একটা মন্দির তৈরি করেন। মন্দিরে নারদের আনা নরসিংহ মূর্তি স্থাপন করা হয়।
ঘুমের মধ্যে রাজা জগন্নাথের দর্শন পান। একই সময়ে একটা সূক্ষ্ম কণ্ঠ তাদেরকে সমুদ্রের ধারে একটা সুগন্ধি গাছ পেতে এবং তা থেকে মূর্তি তৈরি করতে নির্দেশ দেয়। সেই অনুসারে রাজা জগন্নাথ বলরামের পুজো শুরু করলেন। ভগবান জগন্নাথ মন্দিরের উৎপত্তি সম্পর্কিত ঐতিহ্যগত কাহিনী হলো যে জগন্নাথের আদি মূর্তি, যেখানে বিষ্ণুর একটা রূপ, এখানে ত্রেতার শেষে সমুদ্র তীরে একটা বট গাছের কাছে একটা ইন্দ্রনীল মণি বা নীল রঙের আকারে আবির্ভূত হয়েছিল। এটি এতটাই চমকপ্রদ ছিল যে এটা তাৎক্ষণিক পরিত্রাণ প্রদান করতে পারে। তাই ভগবান ধর্ম বা যম এটাকে পৃথিবীতে লুকিয়ে রাখতে চেয়েছিলেন এবং সফলও হন। দ্বাপর যুগে মালোয়ার রাজা ইন্দ্রদ্যুম্ন সেই রহস্যময় মূর্তিটা খুঁজে পেতে চেয়েছিলেন এবং তা করতে তিনি তার লক্ষ্য অর্জনের জন্য কঠোর তপস্যা করেছিলেন। বিষ্ণু তখন তাকে পুরীর সমুদ্র সৈকতে যেতে এবং তার গুপ্ত স্থান থেকে প্রতিমূর্তি তৈরি করার জন্য একটা ভাসমান কাঠ খুঁজে বের করার নির্দেশ দেন। রাজা একটা কাঠের সন্ধান পেলেন। তিনি একটা যজ্ঞও করেছিলেন, যেখান থেকে ভগবান যজ্ঞ নৃসিংহ আবির্ভূত হন এবং নির্দেশ দেন যে নারায়ণকে চার গুণ সম্প্রসারণ হিসাবে তৈরি করা উচিত, যেমন বাসুদেবের রূপে পরমাত্মা, সংকর্ষণ হিসাবে তার ব্যূহ, সুভদ্রা হিসেবে যোগমায়া এবং আমার মধ্যে তার বিচ্ছেদ হিসাবে সুদর্শনা। বিশ্বকর্মা একজন কারিগর হিসাবে আবির্ভূত হন এবং কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি করেন। আলোয় উজ্জ্বল এই কাঠের গুচ্ছ যখন সমুদ্রে ভাসতে দেখা গেল, নারদ রাজাকে তা থেকে তিনটে মূর্তি তৈরি করে একটা মণ্ডপে বসাতে বললেন। ইন্দ্রদ্যুম্ন দেবতাদের স্থপতি বিশ্বকর্মাকে মূর্তিগুলো রাখার জন্য একটা দুর্দান্ত মন্দির তৈরি করতে বলেছিলেন এবং বিষ্ণু নিজেই ছুতরের ছদ্মবেশে সেই মূর্তিগুলো তৈরি করতে হাজির হন, এই শর্তে যে তিনি কাজটা শেষ না করা পর্যন্ত প্রকাশ্যে আসবেন না। কিন্তু দু সপ্তাহ পর রানী খুব চিন্তিত হয়ে পড়লেন। মন্দির থেকে কোনো শব্দ না আসায় তিনি ছুতরকে মৃত ভেবেছিলেন। তাই তিনি রাজাকে দরজা খুলতে অনুরোধ করলেন। এইভাবে তিনি কর্মস্থলে বিষ্ণুকে দেখতে পেলেন। পরে বিষ্ণু ওই মূর্তিগুলো অসমাপ্ত রেখেই তার কাজ পরিত্যাগ করেন। মূর্তি কোনো হাত ছাড়া ছিল, কিন্তু একটা ঐশ্বরিক কণ্ঠ ইন্দ্রদ্যুম্নকে মন্দিরে তাদেরকেই স্থাপন করতে বললেন। এটাও ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে মূর্তিটা হাতবিহীন হওয়া সত্ত্বেও এটা বিশ্বকে দেখতে এবং অধিকার করতে পারে, সংরক্ষণ করতে পারে, প্রোটেক্ট করতে পারে। মন্দিরের মূল গম্বুজটা প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান, যেখানে আঠেরোশো বছর ধরে প্রতিদিন ওই গম্বুজের উপরে উঠে নিয়মিত সেই গম্বুজের পতাকাটা পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে এটা একদিনও পরিবর্তন না করা হয়, তাহলে নিয়ম অনুসারে মন্দির চত্বর পরবর্তী আঠেরো বছরের জন্য বন্ধ রাখতে হবে।
এইরকমই বহু লোকগাথায় সমৃদ্ধ রয়েছে শ্রীক্ষেত্র পুরীর জগন্নাথ মন্দির। একটা দৈব নির্মিত মন্দিরের সঙ্গে তাই এই নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দিরের কোনো তুলনাই হয় না। হ্যাঁ, একটা মন্দির হিসাবে এটা নিশ্চয়ই ভালো, স্থাপত্যশৈলী ভালো, কিন্তু শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম বললে একটাই নাম সবার মনে আসে, আর তা হলো পুরীর জগন্নাথ মন্দির। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।